বাংলাদেশের আইনে যদি দুইজন ব্যক্তি তাদের মধ্যে কোনো ধরনের চুক্তি করে থাকে বা কন্ট্রাক্ট করে থাকে, সেটা অবশ্যই ৩০০ টাকার স্ট্যাম্পে করতে হবে। সো অনেকেই বলে যে এই ৩০০ টাকার স্ট্যাম্পের আসলে কোনো ভ্যালু নাই, ৩০০ টাকার স্ট্যাম্পে যে কন্ট্রাক্ট হচ্ছে এগুলোর কোনো দাম নাই, ভ্যালু নাই। এটা ভুল ধারণা। ৩০০ টাকার স্ট্যাম্পে চুক্তি করলে সেই চুক্তিটা ভ্যালিড থাকে। তবে চুক্তির একটা যে লেভেল আছে সেই লেভেলটা বুঝতে হবে আপনার, ঠিক আছে? আপনার যদি চুক্তি অনেক বড় ধরনের চুক্তি হয় বা ল্যান্ড রিলেটেড কোনো চুক্তি হয় বা প্রপার্টি রিলেটেড কোনো চুক্তি হয়, তাহলে এটা অবশ্যই রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, ঠিক আছে? আর যদি খুব সাধারণ কোনো চুক্তি হয়, ১ লাখ টাকা ২ লাখ টাকার চুক্তি হয়ে থাকে বা ৫০,০০০ টাকার চুক্তি হয়ে থাকে, ছোটোখাটো চুক্তি যেগুলো বলি, সেক্ষেত্রে আপনারা এটা রেজিস্ট্রেশন না করলেও চলবে। ৩০০ টাকার স্ট্যাম্পে আপনারা লিখে সাক্ষী সহ সাইন করলেই এটা একটা ভ্যালিড কন্ট্রাক্ট হিসেবে ধরে নেওয়া হবে। সব ধরনের ডকুমেন্ট কিন্তু রেজিস্ট্রেশন করতে হয় না, ঠিক আছে? এখন আপনি যদি কোনো ল্যান্ড বা ইমুভেবল প্রপার্টির কোনো ট্রান্সফার করে থাকেন বা কোনো ধরনের হস্তান্তর করে থাকেন, সেক্ষেত্রে আপনি বা অন্য কোনো বড় ধরনের কোনো কন্ট্রাক্ট যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে এগুলো আপনি রেজিস্ট্রেশন করে রাখা ভালো। কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই ম্যান্ডেটরি, যেমন ল্যান্ডের ক্ষেত্রে অবশ্যই ম্যান্ডেটরি, আপনাকে অবশ্যই এটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো কিছু কিছু ক্ষেত্রে ম্যান্ডেটরি, তবে সব চুক্তির ক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। ছোটোখাটো যেসব চুক্তি করি আমরা ৩০০ টাকার স্ট্যাম্পে সেগুলো করলেই হয়, এবং এই ৩০০ টাকা স্ট্যাম্পের এই ডকুমেন্ট দিয়েই আপনি কিন্তু আদালতে গিয়ে রেমেডি পাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনি আদালতে মামলা করতে পারবেন এই ডকুমেন্ট দিয়ে, মামলা করে সেখান থেকে আপনি আপনার পক্ষে রায়ও পেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।